সাত সকালে জাতীয় সড়কে অগ্নিকাণ্ডের ঘটনা, লরি, টোটো এবং পিকআপ ভ্যানে আগুন লাগলো। সকাল সাতটা নাগাদ নদিয়ার শান্তিপুরে বারো নম্বর জাতীয় সড়কে ঘটে এই ঘটনা। রাস্তায় দাঁড়িয়েছিল সার বোঝাই লরি, পিছন থেকে একটি টোটো লরিতে ধাক্কা মারার পর আগুন লেগে যায়। সেই আগুন ছড়িয়ে পড়ে পাশ দিয়ে যাওয়া পিকআপ ভ্যানেও। দাউ দাউ করে জ্বলতে শুরু করে তিনটে গাড়ি। অগ্নিদগ্ধ টোটো চালককে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দমকলের দুটি ইঞ্জিনের মিনিট পঁয়তাল্লিশের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ পুলিশ খতিয়ে দেখছে।
একাশি পাতার হলফনামা, তার প্রায় পঁয়ষট্টি পাতা জুড়ে দিয়েছেন তার বিরুদ্ধে থাকা ফৌজদারি মামলার বিবরণ, তারপর দিয়েছেন তার সম্পত্তির খতিয়ান। আজকের আয় ব্যয় ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সাম্রাজ্য।
কেন্দ্র হেভিওয়েট, প্রার্থীরাও হেভিওয়েট। ব্যারাকপুরে লক্ষ্যভেদে অর্জুন সিং এর ওপর ভরসা করেছে বিজেপি। অন্যদিকে তৃণমূল প্রার্থী করেছে সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। গত উনত্রিশে এপ্রিল হুডখোলা গাড়িতে চেপে মিছিল করে মনোনয়ন জমা দিতে যান অর্জুন সিং। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের কাছে যশোর রোডে তার গাড়ি আটকায় পুলিশ। শেষমেশ হেঁটে জেলা শাসকের দফতরে পৌঁছন বিজেপি প্রার্থী। মনোনয়নের সঙ্গে নির্বাচন কমিশনের কাছে হলফনামা আকারে বিজেপি প্রার্থী দিয়েছেন নিজের সম্পত্তির হিসেব। বাইশ তেইশ সালে বিদায়ী সাংসদ আয় করেছেন সতেরো লক্ষ তেতাল্লিশ হাজার নশো আশি টাকা। মনোনয়ন পেশের সময় অর্জুনের হাতে নগদ ছিল দশ লক্ষ আট হাজার তিনশো পঁচিশ টাকা এবং তার স্ত্রীর হাতে নগদ ছিল দশ হাজার টাকা। ব্যাংক অ্যাকাউন্টে প্রার্থীর নামে জমা আছে ছ লক্ষ ষোলো হাজার দুশো দু টাকা। স্ত্রীর কোনো ব্যাংক ব্যালেন্স নেই। অর্জুনের শেয়ার বাজারে লগ্নি আছে চব্বিশ লক্ষ টাকার। এনএসএস এ জমা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বিজেপি প্রার্থীর নামে থাকা গাড়ির বাজার মূল্য উনপঞ্চাশ লক্ষ পঁচাত্তর হাজার একশো তিরিশ টাকা। অর্জুন ও তার স্ত্রীর নামে সোনার গয়না সহ অলংকার রয়েছে দশ লক্ষ বিরাশি হাজার নশো তিন টাকার। সব মিলিয়ে বিজেপি প্রার্থীর অস্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি বাইশ লক্ষ সাতান্ন হাজার তিনশো ন টাকা। স্ত্রীর অস্থাবর সম্পত্তি সাত লক্ষ তিন হাজার দুশো একুশ টাকার। শুধু অস্থাবর সম্পত্তিই নয়, স্থাবর সম্পত্তিরও হিসেব দিয়েছেন বিজেপি প্রার্থী। হলফনামায় জানিয়েছেন তার নামে রয়েছে কয়েকটি বাড়ি ও ফ্ল্যাট, যেগুলির বর্তমান দাম এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ ষোলো হাজার চারশো ছাপ্পান্ন টাকা। অর্থাৎ স্থাবর অস্থাবর মিলিয়ে সম্পত্তির মোট পরিমাণ দু কোটি চুয়াত্তর লক্ষ ছিয়াত্তর হাজার নশো ছিয়াশি টাকা। হলফনামায় অর্জুন জানিয়েছেন, তার নামে তিরানব্বইটি ফৌজদারি মামলা আছে, তবে কোনো মামলায় দোষী সাব্যস্ত হননি তিনি। ABP Ananda.